আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ফটোশপের মাধ্যমে কিভাবে একটি প্রফেশনাল CV তৈরি করতে হয় দেখাবো। চলুন শুরু করি আজকে কিভাবে একটি প্রফেশনাল মডেল CV তৈরি করা যায়। প্রথমে আপনাকে একটা আর্টবোর্ড নিতে হবে, মানে ডকুমেন্ট নিতে হবে। ডকুমেন্টটা অবশ্যই ইন্টারন্যাশনাল পেজ এ ফোর সেটা নিতে হবে। চলুন এ ফোর পেজটা নিয়ে নিই আমরা। প্রথমে আমরা যখন ডকুমেন্টে নিউ নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করব, দেখুন এখানে প্রিন্ট অপশনে গেলে আপনি দেখতে পাবেন এ ফোর অপশনটা, এ ফোর পেজ সাইজ যেটা আছে সেটা আপনি হয়তো এখানে আপনার মতো করে আপনি মিলিমিটার নেবেন না পিক্সেলে নেবেন, আমি পিক্সেলে কনভার্ট করে নেব। আট জিবি মোডটা রাখবো, রেখে আমি ক্রিয়েট করলাম। দেখুন এই পেজটাতেই আমি আমার এ ফোর পেজেই একটা CV ক্রিয়েট করব। ওকে, আমি যে সিভিটা তৈরি করতে চাচ্ছি, আপনারা এটা নিজেরা প্র্যাকটিস করতে পারেন, প্র্যাকটিস করে আপনাদের মতো করে আপনারা তৈরি করে নিতে পারেন, অসুবিধা নেই। প্রথমে আমি একটা রেক্ট্যাঙ্গুলার নিচ্ছি, যেহেতু আমি রেক্ট্যাঙ্গুলারটা কালার কালারটা আমি এই কালারটা নিতে চাচ্ছি। ওকে, আচ্ছা, দেন আমি আরেকটা রেক্ট্যাঙ্গুলার নেব, এটা আমি একটু ছোট করে এতটুকু। ওকে, এখানে আমি কালারটা একটু একটু হালকা করে দেবো। ওকে, কেমন এটা? ওকে, ঠিক আছে, এটা রাখলাম এখানে। আমি আগে একটু ফরম্যাটটা তৈরি করে নিই। এটা মেবি এখান থেকে যদি একটু বড় করা যায় করি। আচ্ছা ঠিক আছে, ওকে, আমার মোটামুটি ফরম্যাটটা এভাবে রাখলে চলবে। পরবর্তীতে আবার আমি কাস্টমাইজ করে নেব আমার প্রয়োজন মতো। আমি এটাকে আরেকটা কপি করে নিই। আমি এটাতে একটা ইমেজ দেব। আমার যে ইমেজটা আছে আমি সেই ইমেজটা এখানে সিলেক্ট করব। সেটা কিভাবে করতে পারি, একটু রেক্টেঙ্গলটা একটু এরূপ ভাবে রেখে আমার ইমেজটা কোথায়, ইমেজটা ড্রাগ করে আমি এখানে রাখতে পারি, রেখে একটু বড় করি। এখন যদি আমি এটার সাথে কোথায় এই অবস্থায় রেখে আমি কি করব, আমি create a clipping mask. Okay, দেখুন আমার ইমেজটা যদি আপনি এরপরও ছোট বড় করতে চান, ধরুন একটু ছোট করলে ছোট করা উচিত সুন্দর দেখানোর জন্য। ওকে, মোটামুটি ঠিক আছে, আমার ইমেজটা আমি এভাবে রাখলাম। এখন এইখানে আপনি আর একটা দাঁড়ান, এখানে আমি আরেকটা শেপ নিই, সেটা হচ্ছে পলিগন। এটা আপনি এখানে তিন সিলেক্ট করে রাখবেন, করে ড্রাগ করবেন। ধরুন যে আমি এই এরকম একটা শেপ নেব। এটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমি এটা কি জন্য নিচ্ছি, কি বাই করব। চলুন আমি কালারটা একটু চেঞ্জ করে নিই, বোঝা যাচ্ছে না। ওকে, আইড্রপার কালার দিয়ে আমি চেঞ্জ করে নিলাম। আচ্ছা, এখান থেকে আমি ড্রাগ করে এই পর্যন্ত আমি যদি এটাকে আরেকটা কপি করি, কপি করে এটাকে যদি আরেকটু বড় করি, একটু দেন কালারটা আমি হোয়াইট দিয়ে দিলাম। দেখুন আমার একটা সৌন্দর্য এখানে চলে আসছে, একটা ডিজাইন চলে আসছে। এখানে যার CV যার নামে CV তৈরি করছেন তার নামটা দিয়ে দেবেন। ধরুন তার নাম বাবুল আহমেদ। ওকে, আমি ফন্ট এবং ফন্টের কালারটা দুটোটাই চেঞ্জ করব। ফন্টের কালারটা আমি হোয়াইট করে দিলাম এবং ফন্টটা দেব ইউনিহ্যাভিকাস। ফন্টটা একটু না, এটা রাখবো না আমি, বেবাস নিউ এটা এটাতে দেবো, এটা সুন্দর দেখাচ্ছে। আপনাদের মতো করে যেটা সুন্দর লাগে আপনার সেই ফন্টটা দিয়ে দিবেন। আর আপনাদের এই নিচে আপনি কি পারেন, আপনি কি বিষয়ে অ্যাপ্লাই করতেছেন CV অংশে সেটা লিখে দিতে পারেন। ধরেন আমি digital marketer, digital marketer, font সাইজটা ছোট করে দিই। ধরেন এখানে আমি যদি ষোলো ষোলো আঠারো, আমি যদি ক্যারেক্টার থেকে একটু বাড়িয়ে দিই, বেশি হয়ে গেল মনে হয়, দেখি আমি আমার সাইজ মতো নিয়ে নিচ্ছি।
ভিডিওটা হয়তো লং টাইম হতে পারে, আর আমি নতুন তো, সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমাকে সাপোর্ট দিলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহস পাবো। দয়া করে প্লিজ আপনারা আমাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন না, আমাকে সাপোর্ট দিলে আমি কাজ করতে পারবো ইনশাল্লাহ। চারশো বিশ, এটা আমি যদি চারশো করে দিই, চারশো করে দিই, মোটামুটি চারশো করে দিয়ে মোটামুটি ঠিক আছে। Middle point. এখন আমার এখানে লাগবে, আমি এই জায়গায় একটা শেপ নেব, শেপের কালার দেব হোয়াইট। ওকে, দেখুন এখন এখানে যেহেতু আপনি একটা কোম্পানি হোক যে কোনো প্রয়োজন আপনার CV ড্রপ করতে চাচ্ছেন, আপনার ডিটেলস এগুলো দিতে হবে must be D I L S details. আমি একটু কালারটা চেঞ্জ করে দিই, তাহলে আপনি দেখতে পারবেন। এখানে কালারটা আমি ব্ল্যাক করে দেব, এই ব্ল্যাকটা করে, ওকে। এবং ক্যারেক্টারটা জিরো, ওকে, মেবি রাইট। এখন ফন্টটা আমার কাছে ভালো লাগছে না, আমি ফন্টটা চেঞ্জ করতে পারি। আমি এটি ফন্টটা আমি চেঞ্জ করে দিই, ভালো লাগার কথা ফন্টটা, আমার কাছে ফন্টটা খুবই ভালো লাগে, আপনারা ইউজ করতে পারেন। ওকে, রাইট। ডিটেইলস, আপনার ডিটেইলস আপনি দিতে পারেন, আপনার নেম, আপনি দিতে পারেন আপনি দিতে পারেন আপনার জেন্ডার, জেন্ডার, তারপরে দিতে পারেন আপনি marital status, marital marital status, S S T A T A S, তারপরে দিতে পারেন আপনি এনআইডি, তারপরে দিতে পারেন আপনি date of birth, D A T E D A T H O F B I R T H, date of birth. Okay, এটাকে আমি এই রেক্টেঙ্গুলারটা একটু লক করে রাখি। আচ্ছা, এই ফন্টটা হার্ড হার্ড মনে হচ্ছে, এই ফন্টটাকে আমি একটু চেঞ্জ করে দেখি। এখানে যদি আমি আমি ফন্টটা রাখবোই না, ধরেন আমার Calibri, C A L, Calibri regular, Calibri bold. Okay, ভিডিওটা একটু লং টাইম হতে পারে, যেহেতু আমি ফার্স্ট টাইম ভিডিওগুলো করতেছি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ওকে, এখন আমি এটাকে ড্রাগ করে একটু যদি আমি ক্লিক করি, সরি, এখানে এনআইডিটা মনে হয় সিলেক্ট হয়নি। ওকে, এবার হয়েছে। হুম, দেখুন সিলেক্ট করা মাত্র এটা দেখতে পাচ্ছিলেন। এখানে পাশাপাশি আপনার যার যে নাম সেই নামগুলো বসে নেবেন। আমি আপনাদের শুধু এইভাবে দেখিয়ে যাচ্ছি, আপনারা এইভাবে দেখে আপনারা নিজের মতো করে তৈরি করে নেবেন। ওকে, নেক্সট আমি করতে পারি কালারটা চেঞ্জ করে দিই, ফন্টের কালার হোয়াইট করে দিই। ওকে, তারপর আমি যদি সম্পূর্ণ ড্রাফট করে এটা যদি আমি কপি করে নিয়ে আসি, এখানে একটা রাখলাম, এখানে একটা রাখলাম। এখানে যদি আপনার contact, C O N T A C T contact, এখানে আপনার skills, S K I double S skills, okay. এখন যদি কন্টাক্ট কি দিতে পারেন, email, M A I L email, তারপরে দিতে পারেন ফোন করে কাজ করি, ইমেল পর দিতে পারেন কি মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার, তারপরে দিতে পারেন ওয়েবসাইট লিঙ্ক, ওয়েবসাইট, তারপরে দিতে পারেন Facebook, F A C E B W K Facebook প্রোফাইলটা দিতে পারেন। তারপরে দিতে পারেন আপনার অ্যাড্রেসটা, A double D R E double S address, okay. আচ্ছা, আমি মোটামুটি এটুকু রাখলাম। আপনাদের যদি প্রয়োজনে বৃদ্ধি করা লাগে বৃদ্ধি করতে পারেন, আপনারা যে যেটা আপনার যা প্রয়োজন সেই অনুপাতে আপনারা করে নেবেন। ওকে, স্কিলসটা আপনি যেহেতু আমি ডিজিটাল মার্কেটিং বিষয়ে দিচ্ছি, ধরেন Google ads, Facebook ads, S O C I L social media media marketing, social media marketing, তারপর Social media social media management, M A D E M N T, social media management. Next, S E O, promotion ইত্যাদি। আপনাদের যার যার ডকুমেন্ট স্কিলস যা আছে আপনারা সেগুলো সেভাবে দিতে পারেন। এখন মোটামুটি এ পাশে শেষ। আপনাদের প্রয়োজন মতো আপনারা যতটুকু জায়গা লাগে আপনারা সেভাবে নিতে পারেন। এখন এখানে শুধু আপনার about me, A B O U T, about me, একটু কালারটা চেঞ্জ করে দিই। আমি এখানে দিই তারপরে আমি একটু ওকে, কালার ঠিক আছে, ওকে, আমি এটাকে কপি করি, সম্পূর্ণ কপি করে নিচে পেস্ট করি, পেস্ট করে তারপরে আবার নিচে আরেকটু পেস্ট করি। ওকে, আপনাদের যা যা এখানে আপনাদের যে প্রয়োজন আপনারা সেই অনুযায়ী এডুকেশন এখানে দিতে পারেন। এডু সিএডিআইওএন এডুকেশন এখানে দিতে পারেন।
Work experience, W R K E X P E R I E N C, work experience. এখন আপনি এই তিনটা ফন্টের কালার আরেকটু হালকা করে দিতে পারেন। এটা এটার কালারটা যদি আপনি ফন্টটাকে আমি একটু চেঞ্জ করে দিই, কালারটাকে একটু চেঞ্জ করি, একটু ডিলিট করে দিই, এটা আমার লাগতেছে না, কপি করে এখানে সেমটা করে এখানে দিলাম। আপনাদের মনের মতো করে আপনারা আপনাদের ফন্টগুলো দিতে পারেন। এই হলো আমার সেই কাঙ্ক্ষিত CV. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।